হাত পাখাতে ভোটটা দিও ভাই, সবার মুখে হাত পাখার জয় শুনতে পাই। জিতবে এবার হাত পাখা, লড়বে এবার হাত পাখা, শহর গ্রামে হাত পাখা, তোমার আমার হাত পাখা, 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 হাত পাখা।
হাত পাখাতে ভোট দিলে ঠকবে না,
চাঁদাবাজি জুলুমবাজি থাকবে না,
ধনী গরিব শ্রমিক কামার চাষি
সবার মুখে লেগে থাকবে হাসি। তবে হাত পাখাতে ভোটটা দিও ভাই, সবার মুখে হাত পাখার জয় শুনতে পাই। জিতবে এবার হাত পাখা, লড়বে এবার হাত পাখা, শহর গ্রামে হাত পাখা, তোমার আমার হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
এইবার ভুল করাবাই যাবে না,
ভুল করিলে সুখের দেখা পাবে না।
দেখে শুনে ঠিক জায়গায় সিল মারো,
ন্যায় ইনসাফের মার্কাটাকে উঁচু করো।
তবে হাত পাখাতে ভোটটা দিও ভাই, হাত পাখার জয়
সবার মুখে শুনতে পাই।
জিতবে
এবার হাত পাখা, লড়বে এবার হাত পাখা, শহর গ্রামে হাত পাখা, তোমার আমার হাত পাখা, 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 হাত পাখা।
সবাই।
ও, মাটি মানুষের তরে নিবেদিত প্রাণ,
প্রাণ, প্রাণ, প্রাণ।
শ্রমিক জেলেদের প্রিয় সেই নাম,
নাম, নাম, নাম।
আসল বন্ধু তিনি বঞ্চিত জনতার,
তার, তার। সকলের কাছে অতি ভালোবাসার সার, সার।
বরিশাল 5 আসনে যার জুড়ি নাই, সব রেখে তারে এইবার ভোট দেব ভাই।
জুড়ি নাই।
দিচ্ছে রায়, দিচ্ছে রায়, আমজনতা দিচ্ছে রায়, নেতা মোদের একটাই,
সৈয়দ ফয়জুল করিম ভাই।
বন্ধু আয়, সাথে আয়,
স্লোগান ধরে সামনে যাই, নেতা মোদের একটাই, সৈয়দ ফয়জুল করিম ভাই। দিচ্ছে রায়, দিচ্ছে রায়, আমজনতা দিচ্ছে রায়, নেতা মোদের একটাই, সৈয়দ ফয়জুল করিম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরো।